ভুটানের বিপক্ষে ফিফা ফ্রেন্ডলি ম্যাচে বাংলাদেশ দুই শূন্য গোলে জিতেছে কিন্তু স্কোর লাইন দেখে আসলে বোঝার উপায় নেই এই ম্যাচে বাংলাদেশ কতটা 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 আধিপত্য বিস্তার করে খেলেছে একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত গোল আসলে হতে পারতো হাফ যজন অন্তত গোটা ছয়েক গোল তো হতেই পারতো বাংলাদেশ দুই শূন্য গোলে জিতেছে কিন্তু সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে গতি এবং আক্রমণাত্মক ফুটবল বাংলাদেশ উপহার দিয়েছে সেটা আসলে আমরা বহুদিন ধরে দেখিনি এরকম পেস আমরা দেখিনি এবং এই যে গতিময় ফুটবল সেটা ডেফিনেটলি অন্যতম কারণ হামজা চৌধুরী শুরু থেকে মাঠে ছিলেন সেটা তো বটেই ফামিদুলের ইনক্লুশন ফামিদুল বাদিক থেকে যেভাবে করে বারবার বল নিয়ে ঢুকেছেন তাতে করেই আসলে এক্সট্রা একটা পেস পুরো বাংলাদেশ দল জেনারেট করতে সক্ষম হয় গোল ডেফিনেটলি ফার্স্ট হাফে বাংলাদেশ একাধিক পেতে পারতো আমরা তো হেট করে গোল করলো এবং সেক্ষেত্রে জামাল ভুইয়ার কর্নার আমরা অনেকগুলো এখানে ইন্টারেস্টিং বোঝাপড়া দেখেছি একটা হচ্ছে জামাল ভুইয়া এবং হামজা চৌধুরীর একটা ম্যাচের শুরু থেকে আমরা দেখছিলাম তারা দুইজন নিজেদের কিভাবে বল আদান প্রদান করছেন সেটা একটা দারুণ ব্যাপার আর একটা যেরকম চোখে পড়ার মতো ছিল সেটা হচ্ছে ফামিদুল এবং রাকিব ফাহিদুল যেভাবে করে রাকিবকে আসলে বল বানিয়ে বা বাড়িয়ে দিচ্ছিল তাতে করে বাংলাদেশ বারবার আসলে অ্যাটাক করছিল সেই ঘটনাটা হয়েছিল আবার আমরা দেখেছি যে হামদা হামজা চৌধুরীর সাথে সোয়েল রানা মাঝ মাঠের পাশাপাশি তারা কিভাবে করে বল করছেন এক পাস দিয়ে আসলে মিডফিল্ডের দখলটা পুরোটা সময় জুড়ে নিজেদের জোরে গোলের কথা বলছিলাম যে গোল তো হতে পারত জামাল নিজে একটা গোল তো করতেই পারতেন এবং একই সাথে মোরসালিন বদলি হিসেবে যিনি মাঠে নেমেছেন তিনিও কিন্তু গোটা দুয়েক গোল করতেই পারতেন সেগুলো হয়নি নানা কারণে হয়নি ডেফিনেটলি ব্যর্থতা সেই জায়গাটাতে ছিল বা যে দুটো গোল হয়েছে সেই দুটো দারুণ গোল সোয়েল রানা ম্যাজিক দেখিয়েছেন রীতিমতো যে গোলটা করেছেন অসাধারণ এক কথায় তো গোল দুটো হলেও ওভারঅল এরকম অ্যাটাকিং ফুটবল বাংলাদেশ সবশেষ কবে খেলেছে সেটা কিন্তু মনে করাটা খুবই একেবারে কষ্টসব্দ ব্যাপার এবং ফামিদুল তিনি আসলে প্রথম ম্যাচেই তিনি তার প্রতিভার জানান দিয়েছেন তার প্রতিভা মাঠে দেখা গেছে গতি চমৎকার কাটব্যাক এরপরে ডিবক্সের ভেতরে ক্রস এরপর ডিফেন্স চেরা পাস বাড়ানো ফাহমিদুল সেগুলো কিন্তু করতে সক্ষম হয়েছে এবং যখন বল হারিয়েছে তিনি কিন্তু হাল ছেড়ে দেননি গিভ আপ করেননি এবং ক্ষিপ্র গতিতে আবারও সেই বল উইন করার চেষ্টা আমরা ফাহামিদুলের ভিতরে থেকেছি খুবই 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 ইম্প্রেসিভ ডেফিনেটলি এ ব্যাপারে কোনো সন্দেহ আসলে নাই কোচ আসলে পরক করতে চেয়েছেন অনেক ফুটবলারকে তিনি দেখতে চেয়েছেন সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচের আগে এই কারণে শুরুতে স্টার্টিং লাইন আপে কাজেমকে খেলানো হয়েছে কাজেমও তিনিও ভালো খেলেছেন খারাপ খেলেনি মাঝ মাঝে এবং একই সাথে আমরা দেখলাম তাজউদ্দিনকে প্লেইং ইলেভেনে রাখা হয়েছিল পরবর্তীতে বদলি হিসেবে আবার মাঠে নেমেছেন হৃদয় এরপরে আলামিনকে ফাইমকে খেলানো হয়েছে বদলি প্লেয়ার হিসেবে মুসালিন বদলি হিসেবে মাঠে নেমেছে জামাল ভূইয়াকে আমরা দেখলাম একটা নতুন রোলে মানে অ্যাটাকিং মিডফিল্ড পজিশনে আসলে জামাল ভুইয়া খেলেছেন নর্মালি তিনি একটু নিচের দিকে খেলে থাকেন সেই জায়গাটাতে জামাল ভূয়া তিনি ভালো খেলেছেন সো ওভারঅল বাংলাদেশের প্রিপারেশনটা হলো দুর্দান্ত সিঙ্গাপুরের বিপক্ষে মাঠে নামার আগে যে ফুটবলটা ভুটানের এগেইনস্টে বাংলাদেশ খেলেছে সেই ফুটবলটা যদি বাংলাদেশ সিঙ্গাপুরের এগেইনস্টে খেলতে পারে তাহলে আমার মনে হয় যে ডেফিনেটলি সিঙ্গাপুরকে হারানো সম্ভব এবং ভুটান কিন্তু র‍্যাঙ্কিং বাংলাদেশ থেকে এক ধাপ এগিয়ে থাকা দল কিন্তু খেলা দেখে মনে হয়েছে যে বাংলাদেশ ভুটান থেকে কমসেকম 30 ধাপ এগিয়ে থাকা একটা দল এতটা রমিনেন্স ছিল বাংলাদেশে কোনো সন্দেহ ব্যাপারে নাই তো দেখা যাক সিঙ্গাপুরের বিপক্ষে বাংলাদেশ কেমন করে